হিসেবে আমাদের ভৌগোলিক গণনাতে বাংলা মাস হিসাবে এটা হচ্ছে পহেলা ফাল্গুন সম্ভবত। তারপরে শিক্ষাগত দিক থেকে এই জাতি যখন বিভ্রান্ত হয়েছে তখন এই বিভ্রান্তির একটা বড় দিক আজকে তারা উদযাপন করে যাচ্ছে, সেটা হচ্ছে যেটা ইহুদি নাসারাদের ধর্মে বা ওরা ওদের ধর্মীয় বিষয় নয় এটা, বরং ওদের যারা একেবারেই বেদিন তাদের একটা রীতিনীতি যা তারা করে থাকে এবং এটাকে দিবসে পরিবর্তন করেছে এবং নামকরণ করেছে ভ্যালেন্টাইন্স ডে। তো এই সম্পর্কেও কিছু ইঙ্গিত করাটা জরুরি। তো একাধিক বিষয় একসাথে, জানি না আমাদের সময় কতটা সাথ দেবে, তবে খুব সংক্ষিপ্ত পরিসরে এর কয়েকটা কথা আপনাদের কাছে পেশ করব। প্রথমত আমরা শাবান মাস সম্পর্কে কিছুটা আলোকপাত করি, যদিও আপনারা সেটা জানেন যে শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পছন্দনীয় একটা বিষয় ছিল, তিনি অধিক অধিক মাত্রায় তিনি শাবান মাসে সিয়াম পালন করতেন। এই সম্পর্কে চার পাঁচটা হাদিস রয়েছে, আমি এখান থেকে দুই তিনটা হাদিস আপনার কাছে পেশ করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, তাকুল কানা আহাব্বা শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইয়াসুমাহু শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দনীয় ছিল যে তিনি শাবান মাসে সিয়াম রাখতে থাকতেন, সুম্মা ইয়াসিলুহু বিরামাদান, এবং তিনি এই সিয়াম রাখতে রাখতে গিয়ে রমজানের সাথে সাক্ষাৎ করতেন, মানে রমজানে উপনীত হতেন এই শাবান মাসের সিয়াম রাখা অবস্থায়, মানে এত বেশি তিনি সিয়াম রাখতেন। বরং তিনি বলেছেন বাল কানা ইয়াসিলুহু বিরামাদান, বরং তিনি রমজান পর্যন্ত পৌঁছে যেতেন এই সিয়াম রাখতে রাখতে। এই হাদিসটি মুসনাদে আহমদে পঁচিশ হাজার পাঁচশো আটচল্লিশে রয়েছে এবং আবু দাউদের মধ্যে সিয়ামের অধ্যায়ে আপনি দুই হাজার চারশো একত্রিশে, নাসাইতে হাদিসটি সিয়ামের অধ্যায়ে রয়েছে দুই হাজার তিনশো পঞ্চাশ নম্বরে আপনি পেয়ে যাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাবান মাসের অধিকা- অধিকাংশ দিনগুলোতে তিনি সিয়াম রাখা পছন্দ করতেন। বলা যায় প্রায় সব কটা দিনই তিনি সিয়াম রাখতেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে সিয়ামের অধ্যায়ে হাদিস এনেছেন, এটাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনি বলেন সামা আন নবী, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, সালতু আয়েশাতা আন সাউমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ফাকালাত কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পুরো শাবান মাস সিয়াম পালন করতেন। এটার ব্যাখ্যায় তিনি নিজেই করতেছেন, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প কয়েকদিন বাকি রেখে পুরো শাবান মাসেই তিনি সিয়াম পালন করতেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে পেয়েছেন। ঠিক তার আরেকজন স্ত্রী উম্মাহাতুল মুমিনিন, তিনি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেছেন, কালাত মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবানা ওয়া রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার ব্যক্তিগত জীবনে কখনোই দুই মাসকে জোড়া করে সিয়াম রাখতে দেখিনি, তবে যেই মাস দুইটাকে তিনি জোড়া করে সিয়াম রাখতেন তা হলো শাবান এবং রমাদান। তার মানে এমন হয় না যে রজব ও শাবান বা রমজান ও শাওয়াল বা শাওয়াল ও জিলকাদা বা জিলহাজ বা মুহাররম, মুহাররম বা সফর, এইভাবে হয়নি। শুধুমাত্র জোড়া করে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো মাসকে একসাথে সিয়াম রাখতে দেখা গেছে তাহলে সেটা হচ্ছে শাবান এবং রমাদান। রমজান মাসের পুরো মাসে আমরা সিয়াম পালন করি, এটা তো আমরা সবাই জানি। তাহলে শাবান মাসের এত বেশি সিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন যে মনে হচ্ছে যে পুরো মাস ভরে তিনি সিয়াম পালন করতেছেন, যেটা ওই ব্যাখ্যা মুসলিমের হাদিসে রয়েছে, যেটা ইমাম মুসলিম ছাব্বিশ বারো মানে দুই হাজার ছয়শো বারো নম্বর হাদিসে আপনি পেয়ে যাবেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিয়াম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই ব্যক্ত করেছেন, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, তিনি অল্প কিছু দিন বাকি রেখে বাকি সব দিনই তিনি শাবান মাসের সিয়াম পালন করতেন। তো এই হাদিসে উম্মে সালামা থেকে হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন সাতশো ছত্রিশ আপনি পেয়ে যাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান এবং রমজান এই দুই মাস সিয়াম পালন করতেন। এই হাদিস থেকে আমরা যেটা জানলাম যে শাবান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় সুন্নাহ হচ্ছে অধিক মাত্রায় সিয়াম পালন করা। দেখতে দেখতে আজকে চোদ্দ দিন পার হয়ে চলে যাচ্ছে, জানি না আমাদের কার তকদিরে কতটা সিয়াম আমরা জড়ো করতে পেরেছি। বাকি যেই দিনগুলো আছে আমাদেরকে চেষ্টা করতে হবে যে অন্ততপক্ষে কয়েকটা সিয়াম আমরা যেন রেখে নিতে পারি। এটার আরেকটা হিকমা হলো, এক তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, দ্বিতীয়ত হচ্ছে নিজেকে অভ্যস্ত করে নেয়া, যে রমজানের আগে যেমন আমরা প্রত্যেক ফরজ সালাতের পূর্বে যেমন সুন্নাহ নফল আদায় করে থাকি, এতে কি হয়, আমাদের তন্দ্রা চলে যাবে, এতে আমাদের অ্যাক্টিভিটি বেড়ে যাবে। যারা কারে যারা কেরাত করেন তারা যদি আগে একটু রিহার্সালের মতো করে কোরআন পড়ে নেয়, তারপরের উচ্চারণটা একবারে ক্লিয়ার হবে। তো নামাজ, ফরজ নামাজের ঘাটতি পুরা করার জন্যেই কিন্তু সুন্নাহ এই প্রচলন করা হয়েছে, যাতে করে আপনার অনীহা, আপনার গাফিলতি অনেকটাই লাঘব হয়ে যায়, যাতে ফরজ আপনার তাকবীরে তাহরিমার সাথে ছুটে না যায়। এই জন্যেই কিন্তু সুন্নাহ নফলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রপারলি করে দেখিয়েছেন। তা রমজান মাস হচ্ছে গুরুত্বপূর্ণ, রমজানের প্রথম রমজান এটাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার যদি সিয়াম রাখে নিজেকে অভ্যস্ত না করেন, তাহলে প্রথম রমজান আপনি একেবারেই অকেজো হয়ে যাবেন, যেটা আপনার এগারো মাস আপনার অভ্যাস নাই। হঠাৎ করে প্রথম যেই দিন আপনি সিয়াম রাখবেন, দেখবেন আপনার শরীর নিস্তেজ হয়ে যাবে, আপনার পেটে গ্যাস জমে যাবে, কারো মাথা ঘোরাবে, কেউ ওর মাথা ব্যথা করবে, দেখা যাবে সে অনেকে সিয়াম রাখতেই পারে না, ভেঙে পর্যন্ত দেয়। দ্বিতীয়ত হচ্ছে অনেকে আছে কষ্ট করে রাখে বটে, কিন্তু এ শুধুমাত্র সিয়ামটাই রাখে, কিন্তু অন্য কোনো নেকি দিয়ে সে নিজেকে আগে বাড়াতে পারে না। কারণ যেহেতু শারীরিকভাবে সে অসুস্থতা ফিল করে, সে চাইলেও দুই রাকাত সালাত বেশি পড়তে পারবে না, চাইলেই সে কোরআন পড়তে পারবে না, চাইলেই সে কারোর সাথে ভালো ব্যবহার করতে পারবে না, কারণ খিটখিটে মেজাজ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, আগে থেকেই আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা উচিত, অভ্যস্ত হয়ে যাওয়া উচিত। দ্বিতীয়ত, তৃতীয়ত আরেকটা কারণ হলো আমাদের অনেকের মাঝে পাপের স্বভাব আছে। আমরা মিথ্যা বলি, আমরা হাসি ঠাট্টা তামাশা করি, আমরা অন্যকে ঠকাই, আমরা হয়তো মোবাইলে যা খুশি তা দেখি। তাহলে এই আচরণটা রমজান মাসেও হয়ে যাবে। এই জন্য এখন থেকে যদি আমরা আমাদের লাগামটাকে টেনে না ধরি, তাহলে দেখা যাবে যে রমজানের ফরজ সিয়াম থাকা অবস্থায় আপনি মোবাইলে ওগুলোই দেখতেছেন যেটা আপনি আজকে দেখতেছেন, এটা ওইটাই যেটা আপনার সবসময়ের অভ্যাস হয়ে যাবে। আর তখন কিন্তু আপনার এই খাদ্য আর পানি ছেড়ে দেওয়া, এই সিয়াম আল্লাহ কিন্তু ছুঁড়ে ফেলে দিবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, লাইসা আসিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ফাকাত ইন্নামা সিয়াম আল্লাগুই ওয়ার রাফাস, মিনাল লাগwi ওয়ার রাফাস। কারণ লাগো এবং রাফাস, নোংরামি, হাসি ঠাট্টা তামাশা, মিথ্যা, এগুলোকে ছেড়ে দেওয়ার নাম হচ্ছে সিয়াম। আর এটা হুট করে হবে না, এই জন্য আপনাকে আগে থেকেই অভ্যাস করে নিতে হবে, প্র্যাকটিস করে নিতে হবে যে আমি আর মোবাইলে এগুলো দেখব না, আমি আর মিথ্যা বলবো না, আমি এই বদ অভ্যাসগুলো ছেড়ে দিব। কোরআন পড়ার অভ্যাস নাই, এখন থেকে এক পৃষ্ঠা করে পড়া শুরু করে দেন, চর্চা শুরু করে দেন, যাতে রমজানে আপনি পুরো কনফিডেন্সের সাথে বা অ্যাক্টিভিটির সাথে আপনি নিজেকে রমজানে পেশ করতে পারেন। কারণ এই রমজান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিয়াম রেখে রেখে রমজানে পদার্পণ করতেন, এটা আমরা আপনাদের কাছে পেশ করলাম। এছাড়া এমনিতে নফল সিয়ামের অনেক মর্যাদা রয়েছে। সিয়াম, কেউ যদি সিয়াম রাখে, এমনিতেই সিয়াম রাখে, তার অনেক মর্যাদা আছে, যেই কথাগুলো আপনারা রমজান মাসে শুনতে পাবেন। একটা হাদিস শুধু আমি আপনাকে আজকে এখানে পেশ করি যে নফল সিয়াম রাখলে আপনার এর মর্যাদা কি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলী ওয়ান আবি মালিক আল আশআরি, দুইজন সাহাবী থেকে এটা কোট করা হয়। কালা কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাগুরাফ, নিশ্চয়ই জান্নাতে এমন একটা ঘর আছে, নিশ্চয়ই জান্নাতে এমন একটা ঘর আছে, তোরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনিহা মিন যুহুরিহা। ফাকালা আরব, ফাকামা আরব, একজন ব্যক্তি দাঁড়ালেন, ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সেই ঘরটা কার, কার জন্য, যে যেই ঘরের ভিতর থেকে বাহির এবং বাহির থেকে ভিতর দেখা যায়, তার মানে একটা গ্লাস। আর জান্নাতের গ্লাস মানে দুনিয়ার কোনো গ্লাস না, কাচের ঘর, গ্লাস ফিটিং করা যে ইমারতগুলো বানানো হয় তাতে দেখতে কত সুন্দর হয়, এটা আপনারা দুনিয়ার অনেক বিল্ডিংয়ে দেখেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন জান্নাতের যে গ্লাস কাঁচ, এটা হবে রূপার। কিসের? জীবনে কোনোদিন ভাবতে পারেন যে রূপাকে পলিশ করলে, পলিশ করে ক্রিস্টাল বানানো যায়? এখন পর্যন্ত এই টেকনোলজি পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারে নাই। তারা বালুকে গালিয়ে ক্রিস্টাল তো বানাতে পেরেছে, কিন্তু রূপাকে ক্রিস্টাল এখনো বানাইতে পারে নাই। স্টেনলেস স্টিলের রূপ দিতে পারবে, চকচক করবে রূপাকে, একবারে সিলভার, যেটা একদম চকচক সাদা হোয়াইট হয়ে যাবে। কিন্তু আপনি একটা রূপাকে এমন পলিশ করেছেন যে এ পার থেকে ওপার দেখা যাবে, এটা এখন পর্যন্ত কেউ চোখে দেখে নাই, কিন্তু জান্নাতে সেটা হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে এমন একটা ঘর আছে যার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যাবে। তার মানে আপনি এই ঘরের ভিতরে থাকা অবস্থায় জান্নাতের পুরো দৃশ্য অবলোকন করতে পারবেন, বাইরের সব কিছু দেখতে পাবেন, কে যাচ্ছে কোথাও, কি করতেছে সব। তখন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এমন ঘরের মালিক কে হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা কথা বলেছেন, যাদের চরিত্র এমন তারা পেয়ে যাবে সেই ঘরের মালিক। বলা হয়েছিল আ'আদ্দাল্লাহু লিমান, আল্লাহ এটাকে প্রস্তুত করে রেখেছেন ওই ব্যক্তির জন্যে, মান আলান আল কালাম আও লিনুল কালাম, বা বলা হয়েছে চারটা শব্দ আসছে, আলান আল কালাম, লিনুল কালাম বা আতিয়াবুল কালাম বা তিবুল কালাম, চারটাই আমি আপনার কাছে কোট করেছি। যার কথা হবে নরম বা যার কথা হবে মিষ্ট, মানে ভদ্র ভাষায় কথা বলে সবসময়, এটা তার চরিত্র। যার কথা হলো নরম, লিন মানে হচ্ছে একবারে নরম, তাইয়েব মানে হচ্ছে উত্তম, তার মানে যে উত্তম নরম ভাষায় কথা বলে, এটা যার স্বভাব, এটা একটা গুণ বলা হয়েছে।
আলান আল কালাম মানে অত্যন্ত নমনীয় ভাষায় যে কথা বলতে পারে। তারপরে হয়েছে ও আদামা সিয়াম, যেই ব্যক্তি দায়েমান মানে সিয়ামটাকে কন্টিনিউ রাখে, শুধু রমজান মাসের জন্য খাস না, প্রত্যেক মাসে কমপক্ষে সে তিনটা সিয়াম রাখে, কমপক্ষে প্রত্যেক মাসে সে তিনটা সিয়াম রাখে, মানে কোনো মাস তার সিয়াম ফাঁকা নাই। এমন হতে পারে কোনো সপ্তাহ তার সিয়াম ফাঁকা নাই, অন্তত পক্ষে যদি সপ্তাহে দুইটা করেও সিয়ামও রাখে, সোমবার এবং বৃহস্পতিবার, তাহলে এই ব্যক্তি হচ্ছে আদাম ও সালাম, আদাম ও সিয়াম, যেই ব্যক্তি দা ইমান সিয়াম রেখে যাওয়া ব্যক্তি। বা আরেকটা শব্দ হচ্ছে আদাম ও সিয়াম ও তাবা সিয়াম, মানে তাবা মানে হচ্ছে অনুসরণ করে। যেমন রমজানের পরে আবার শাওয়াল, শাওয়ালের আমরা ছয়টা সিয়াম রাখি, তারপরে আবার সিয়াম রাখবে, মুহররমের সিয়াম আসে। এইভাবে প্রত্যেক মাসে একের পর এক কোনো না কোনো কারণে সে সিয়াম রেখেই যায়। তো যেই ব্যক্তি নরম ভাষায় কথা বলে, যেই ব্যক্তির অভ্যাস হচ্ছে একের পর এক সিয়াম রাখে বা সিয়ামটাকে জারি রাখে, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, আরেকটা বর্ণনা আসছে ওয়াসাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, সে আল্লাহর জন্য সালাত আদায় করে এমন সময় যখন মানুষ ঘুমিয়ে থাকে আর সে জেগে সালাত আদায় করতেছে। আরেকটা কি বলা হয়েছে, ওয়া আফসা আফশা সালাম, আর যেই ব্যক্তি সালামের প্রসার ঘটায়, মানে সে সবাইকে চিনুক না চিনুক, ছোট বড়, ঘরে প্রবেশ করার ক্ষেত্রে যে কোনো সময় সে সালাম দেয়, এইরকম চরিত্র যাদের, ওই ঘরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বরাদ্দ রেখেছেন। তাহলে এই হাদিসটি রয়েছে তিরমিজিতে, দুই জায়গায় পাবেন, এক হাজার নয়শো চৌরাশি এবং দুই হাজার পাঁচশো সাতাইশ, মুসনাদে আহমদে বাইশ হাজার নয়শো পাঁচ, ইবনে আবি ইবনে আবি শাইবা তিনি পঁচিশ হাজার সাতশো তেতাল্লিশ, রাওয়াহুল বাইহাকি ফি শুআবুল ইমানেও রয়েছে। তো এই চারটা কিতাবের মধ্যে মিশকাতেও আছে হাদিসটি, এক হাজার দুইশো বত্রিশ এবং এক হাজার দুইশো তেত্রিশ নম্বরেই এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। তো তাতে আমরা জানলাম যেই ব্যক্তি নরম ভাষায় কথা বলে, যেই ব্যক্তি একের পর এক সিয়াম পালন করে, যেই ব্যক্তি রাতে সালাত আদায় করে, এটা যাদের চরিত্র, তাদের জন্য জান্নাত তো রয়েছে এবং জান্নাতে বিশেষ একটা ঘর তাকে দেওয়া হবে বলে এই সুসংবাদ তাকে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা যে যতটা পারি আমরা সিয়াম পালন করব। এটা ছিল শাবান মাসের করণীয় সম্পর্কে, যেটা আজকে চোদ্দই শাবান আর আজকে রাত হবে পনেরোই শাবানের রাত, যেই রাতকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান, মানে এমন একটা রাত যেটা শাবান মাসের মধ্য রজনী, পনেরোই শাবানের রাত।
এটার আরবি বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, মানে পনেরো শাবানের রাত। বাংলায় হয় মধ্য রজনী, শাবানের মধ্য রজনী বা পনেরোই শাবানের রাত। তারপরে বলা হয়েছে আরবির বাংলাটা এটাই, কিন্তু এই রাতটাকে আমাদের সমাজে ভিন্ন একটা নামে চিনে। তারা লাইলাতুন নিসফি মিন শাবান তো বলে না, বা পনেরোই শাবানের রাত তো বলে না, বলে শবে বরাত। কি বলে? শবে বরাত। তো সব আল বারাত এই দুইটা শব্দই হচ্ছে ফার্সি। ফার্সিতে সব মানে হচ্ছে রাত, আর বারাত মানে হচ্ছে ভাগ্য। তাহলে ভাগ্য রজনী বলা হয় এই পনেরোই শাবানের রাতকে, বলা হয় ভাগ্য রজনী। এই যে নাম শবে বরাত, এই সম্পর্কে যখন সালাফি আলেমগণ বলতেছেন এই নাম কোরআন হাদিসে নাই, এর জবাবে তারা কি যুক্তি পেশ করে জানেন? বলে তো নামাজও তো কোরআনে নাই, নামাজ শব্দ কোরআনে আছে? নাই, রোজাও তো নাই, তাহলে এটা ফার্সি শব্দ তো, তাই বলে কি নামাজ নাই? তাই বলে কি রোজা নাই? এটা তাদের মানে যুক্তি। এখন আমাদের যুক্তি হবে নামাজ শব্দটা কোরআনে নাই, কিন্তু সালাত তো আছে, আছে না? তাহলে সালাতের অর্থ মানুষ বাংলা কি জানে? নামাজ। যদিও নামাজ ফার্সি শব্দ, বাংলা কি? প্রার্থনা। প্রার্থনাই আমাদের বইগুলোতে লেখা হয়, ইংলিশে সম্ভবত প্রেয়ার বলে, তাই না? প্রার্থনা। তাহলে এটা একটা ট্রান্সলেট হয়। সিয়াম, এটার ফার্সি হচ্ছে রোজা, তো বাংলায় উপবাস, কিন্তু এটা হিন্দুরা ব্যবহার করে বিদায় বাংলা ভাষায় এই ইবাদতের কোনো শব্দ তারা ভালো হয়তো আমাদেরকে দিতে পারেনি, কিন্তু রোজাটাই থেকে গেছে। তো রোজা যেটা, এটার মানে সিয়াম বোঝায়, এটা কোরআনে আছে, এটা আরবিটা আছে। আপনাকে প্রমাণ করতে হবে তো শবে বরাতের আরবিটা কি? শবে বরাতের আরবি তো আর লাইলাতুন নিসফি মিন শাবান হইল না। হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, তের বাংলা হবে এমন একটা রাত যেটা হচ্ছে শাবান মাসের পনেরো তারিখের রাত। কিন্তু আপনি শাবান মাসের পনেরো তারিখের রাত না বলে আপনি একটা গুণ ব্যবহার করতেছেন যে বরকতের রাত, বা বলতেছেন এটা হচ্ছে ভাগ্য রজনীর রাত। তাহলে ভাগ্য রজনীর রাত এটার একটা আরবি তো হইতে হবে, সেটা কি? এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে এবার আমরা ট্রান্সলেট করব।
সব মানে রাত, বাংলাদেশ বাংলা ভাষায় রাত, তাহলে সবের আরবি কি? লাইল। এটা আমরা সবাই জানি যে রাতের আরবি কি? লাইল। ভাগ্য, ভাগ্যর ফার্সি তারা ব্যবহার করেছে বারাত। তাহলে আমরা যদি এটাকে আরবি করি তাহলে হবে কদর, তাকদির। যেটা ভাগ্য মানে কি? কদর, তাকদির। তাহলে ভাগ্য রজনী যদি বলেন আর এটাকে যদি আরবিকরণ করেন তাহলে এটার নাম হয় লাইলাতুল কদর। আর যখনই বলা হবে ভাগ্য রজনী হচ্ছে আরবিতে লাইলাতুল কদর, তাহলে লাইলাতুল কদর বলে তো একটা রাত আছেই, আমরা তো চিনি। বলেন তো সে রাতটা কোন রাত? মানে রমজান মাসে হয় নাকি শাবান মাসে হয়? তাইলে যখনই আপনি লাইলাতুল বরাত বলবেন, শবে বরাত বলবেন, এটার আরবি হলো লাইলাতুল কদর, যেটা হচ্ছে রমজান মাসে, এটা শাবান মাসে না। কিন্তু এই সূক্ষ্ম কথাটা, এই সাধারণ একটা কথা, এই মাথা মোটা নির্বোধরা বোঝে না। মানুষকে, জাতিটাকে একবারে পুরো উল্টাপাল্টা করে রেখে দিয়েছে। এরা দলিলও বোঝে না, যুক্তিও বোঝে না। মানে আমার খুঁটা গাড়ছে তো গাড়ছেই, আমার বাপ দাদা যেটা করে গেছে তো করে গেছে, এটা ভুল হইল আমার, সঠিক হইল আমার। এইভাবে তারা জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। বলে আরে নামাজ তো আরবিতে নাই, কোরআনে নাই নামাজ, তা সালাত তো আছে। তা আমরা তো এই কথাই বলতেছি, কিন্তু লাইলাতুন নিসফে মিন শাবান, এটার বাংলা কি ভাগ্যরজনী হইল? এটার বাংলা তো হইল শাবান মাসের পনেরো তারিখের রাত। তাহলে এটা এমন খাস কি? এটা গেল শব্দগত একটা ব্যাখ্যা যেটা তারা করে থাকে। তারা নিছক আপনাদেরকে ধোকা দিতে চেয়েছে। এরা কি করে এই রাতটাকে বহাল রাখার জন্য, যখন ওই যে আমরা বলি না যে নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ এটাকে হাসান বলেছেন, তখন ওই হাদিসকে আমরা গ্রহণ করি। তখন এরা বলে যে দেখেন এরা সুবিধাবাদী, এরা কখনো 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 নাসিরুদ্দিন আলবানীকেও গ্রহণ করে না। এই পনেরোই শাবানের রাতকে নাসিরুদ্দিন আলবানী সহি বলেছেন, কিন্তু এই মহা ওহাবিরা, এই মক্কা মানে লামাজাবিরা এই ক্ষেত্রে নাসিরুদ্দিন আলবানী কেউ মানে না। বরং আমি আপনাকে প্রমাণ করে দেব, বরং এরা হলো সুবিধাবাদী, এরা নিজেরাই কিন্তু নাসিরুদ্দিন আলবানীকে গালি দেয় এবং বলে যে উনি এই এত বছর পরে এসে ঘড়ির মেকানিক হয়ে এসে সে এখন হাদিসকে, রাসুলের হাদিসকে জাল বলে, অপবাদ দেয়। আবার এরাই আবার এই শবে বরাতকে প্রতিষ্ঠিত করার জন্য তখন নাসিরুদ্দিন আলবানীর ওই হাসানকৃত হাদিস দিয়ে আবার দলিল দেয়, তখন আবার ওনাদের ইমাম হয়ে যায়, বুঝেন না? অথচ এরা কিন্তু নাসিরুদ্দিন আলবানীকে গালি দেয়, এটা আপনারা সবাই জানেন। তো আসুন এদের যে যুক্তিগুলো দেয়, আমরা তো তিনটা যুক্তি পেশ করব, কারণ জুমার খুতবা তো অত লম্বা ডিটেলস আলোচনা করার সময় এটা না, বরং তাদের ভুলগুলোকে আপনাকে জানতে হবে।
তারা যেই হাদিস বা আমরা যেটাকে মেনেই নিয়েছি যে হ্যাঁ, এই পনেরোই শাবানের রাতের একটা বিশেষ ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রেখে থাকেন, এটা আমরা মেনেই নিলাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিস যদি হাসানের মান পেয়ে যায় তাহলে আমরা সেটাকে গ্রহণযোগ্যতা বলে স্বীকার করি। তাহলে এই হাদিসকে যেহেতু নাসিরুদ্দিন আলবানী হাসান দরজা দিয়েছেন, তার মানে গ্রহণযোগ্যতায় পৌঁছেছে বলে দাবি করেছেন, আপনার কথার সাথে আমরা একমত, মেনেই নিলাম। কি আছে এই হাদিস? সে হাদিসটি দুইটা কিতাব থেকে যেটাতে আপনি খুঁজে পাবেন, এক হচ্ছে সহিহ ইবনে খুজাইমা, ইবনে হিব্বান এবং ইবনে মাজা থেকে আমি আপনাকে কোট করব। ইবনে মাজাতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাতে তিনি তাকান। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ, অবশ্যই আল্লাহ উকি দেয়। ইত্তালা মানে হচ্ছে দেখা, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তালাতু আন্নার ফারাআইতু আকসারা আহলাহা আন-নিসাই, যে আমি জাহান্নামে উকি দিয়ে দেখেছি, সেখানে আমি অধিকাংশ মহিলাদেরকে দেখেছি। ওয়াত্তালাআতুল জান্নাহ, আমি জান্নাতে উকি দিয়ে দেখেছি, জান্নাতের দিকে তাকিয়ে দেখেছি, ফাকসারা আহলাহা আল ফুকারাই আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতে উকি মেরে দেখেছেন। ওটা উকি মারার কথা আছে, মানে ধরেন ওখানে এভাবে দেখেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তার শান, যেভাবে তার মান, তিনি সেইভাবে তাকান। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতিন নিসফি মিন শাবান। তারপরে কি করেন? ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তিনি তার সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। কি করেন? সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, তিনি দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। কারা? যারা শিরিক করে এবং যারা বিদ্বেষ রাখে, মুশাহিন। দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করা হয় না। আর পৃথিবীতে জেনে নেন, মুশরিক তো আছে আছেই, অধিকাংশ মুসলিম ইসলামের দাবিদার, আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেটা বলেছেন, যেটা আপনি সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে পেয়ে যাবেন, যে আল্লাহ বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। পৃথিবীতে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার দাবি করে বটে, কিন্তু তারা হচ্ছে মুশরিক।
তাহলে যারা মুশরিক, আমরা বলি না তারা কারা, আমাদের মধ্যে এমন কেউ আছেন বলে এটা আমরা দাবি করি না, আমরা বরং আল্লাহর কাছে আশ্রয় চাই শিরিক থেকে। আল্লাহ, আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাদেরকে জানা এবং অজানা সমস্ত শিরিক থেকে তুমি আমাদেরকে আশ্রয় দান করো। বলেন আমিন। তাহলে যেই ব্যক্তি শিরিক করে এই ব্যক্তি ক্ষমা পাবে না, আর যেই ব্যক্তি বিদ্বেষ রাখে সেই ব্যক্তিকে ক্ষমা করা হবে না। এই হাদিসটা ইবনে মাজাতে কোট করা হয়েছে, এক হাজার তিনশো নব্বইতে রয়েছে, এবং সেম কথাটাই সহিহ ইবনে হিব্বানের মধ্যে রয়েছে, যেখানে পাঁচ হাজার ছয়শো ছেষট্টিতে আপনি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পেয়ে যাবেন। সেখানে আরেকটু বাড়তি রয়েছে যে মুশাহিনিন কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শানা, যে তার ভাই ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে এমন ব্যক্তিকে ক্ষমা করা হয় না। তাহলে এই হাদিসটাকে আমরা ধরেই নিলাম সহি, মেনেই নিলাম, এটা আমরা মানিও, বলিও আপনাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন এবং আমাদেরকে ক্ষমা করে দিবেন। এখন এই হাদিস থেকে আপনি কি শিখলেন বলেন? আপনারা প্রত্যেকে খুব ভালোভাবে লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।